আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। চলেন ঈদের সিনেমা নিয়ে একটু আলোচনা করি। না, ঈদের সিনেমা না, আজকে সাকিবিয়ানদের নিয়ে আলোচনা করি। ঠিক আছে, ঈদের সিনেমা নিয়ে কালকে আলোচনা করবো, কে কয়টা হল পাইলো এগুলা অলরেডি সবাই জানে গেছেন। একটা কথা বলি ভাই, আজকে প্রথম আলোর আমার খুব কাছের ভাই ব্রাদার শফিক আল মামুনের একটা স্ট্যাটাস দেখতেছিলাম যে শাকিব খানের আসলে কপাল, যে কপালের জোরে যা কিছু করে, ভালো হোক খারাপ হোক, যত আলোচনা সমালোচনা হোক, উতরায় যায় একটা গ্রুপের কারণে, সাকিবিয়ান এই একটা গ্রুপের কারণে। আসলে সত্যি কথা, কিন্তু আমার এখানে শফিক আল মামুন ভাইকে বলি, এই যে গ্রুপটা তৈরি করছে শাকিব খান, এটা কিন্তু তার যোগ্যতা দিয়ে করছে, এটা সবাই মানে। উনিও খুব পজিটিভ একটা স্ট্যাটাস দিচ্ছে, আমার ভালো লাগছে, এই জন্য কথা বলতেছি। এই গ্রুপ মনে করেন আমি যদি একজন শুভাকাঙ্ক্ষী তৈরি করতে পারি, এটা আমার ক্রেডিট, আর যদি একজন শুভাকাঙ্ক্ষী না তৈরি করতে পারি, সেটা আমার ডিসক্রেডিট। তো শাকিব খান সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যত মানুষ আছে, আমার মনে হয় অবুঝ শিশু এবং পাগল ছাড়া শাকিব খানকে সবাই চিনে, রাইট আর রং? আচ্ছা, চিনে কেন? তার গুণের জন্য। তো গুণের গুণ যাদের আছে তাদের কিছু অন্য ব্যাপারও থাকে, ওই ব্যাপারগুলো অ্যাভয়েড অ্যাভয়েড করাই উচিত। যাদের গুণ আছে তাদের, যাদের নাম আছে তাদের বদনাম আছে, এটা মাথায় রাখতে হবে ভাই। তো শাকিব ভাই এমন একটা পার্সন যে যার পঁচিশ চব্বিশ পঁচিশ তিরিশ বছরের কেরিয়ারে একটা জিনিস করে গেছে নিয়ম করে, সেটা হলো কাজ, কাজ, কাজ। তার অ্যাক্টিং পাওয়ারের জন্য আজকে এই এত বিশাল একটা কোটি কোটি মানে ভক্ত দর্শক তৈরি করতে পারছে। আমি সবসময় একটা কন্টেন্ট শাকিব ভাইয়ের নিয়ে কন্টেন্ট করতে আসলে একটা জিনিস মাথায় চলে আসে, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের একমাত্র সুপারস্টার যার ফ্যান বেজ আছে, যেটা অন্য কারো বেলায় ছিল না। একদম সবাইকে রেসপেক্ট নিয়ে বলতে পারি, অন্য কারো বেলায় ছিল না, না রাজ্জাক সাহেবের, না ফারুক সাহেবের, না হচ্ছে জসিম সাহেবের, না মানে অন্য অনেকের। হ্যাঁ, মান্না ভাইয়ের ছবি আমি দেখতাম, রুবেল সাহেবের ছবি আমি দেখতাম, রিয়াজ ফেরদৌসের ছবি দেখতাম, কিন্তু শুধু একটা হিরোর ছবি দেখবে এই টাইপের কেউ মানে কোনো ফ্যান বেস ছিল না। সাকিবের শুধু সাকিবের সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমা লাইক করে না ভাই, আজব ব্যাপার। আর আমার ছোটবেলায় কিন্তু আমরা সবার সিনেমা দেখতাম, মান্না ভাইয়ের ছবি দেখতাম, জসিম ভাইয়ের সিনেমা দেখতাম, কাঞ্চন ভাইয়ের সিনেমা দেখতাম, সানি ভাইয়ের সিনেমা দেখতাম, তারপরে হচ্ছে রুবেল ভাইয়ের সিনেমা দেখতাম, সবার সিনেমা দেখতাম। কিন্তু এখনকার সাকিবিয়ানরা শুধু শাকিব খানের সিনেমা দেখে। এই জন্য বলি যে বাংলাদেশের একমাত্র সুপারস্টার যার কিনা একটা ফ্যান বেজ আছে, স্ট্রং ফ্যান বেজ। ওই যে আজকে না গতকালকে একটা কন্টেন্ট দিয়েছিলাম যে ওই আদর আজাদের সূত্র ধরে বলছিলাম যে ওই আদর আজাদ একটা কন্টেন্ট করছে যেখানে বলছে যে আপনার দরদের সাথে হচ্ছে তার লিপস্টিকের সিনেমার মিল, ওইখানে আমি একটু বলছিলাম যে শাকিব খান এমন একটা পার্সন যে কিনা শুধু আড়াই ঘন্টা হাঁটবে, মানে গল্প নাই, নাচ নাই, ওই সোনাল চৌহান নাই, আরশাদ আদনান ভাই নাই, হিমেল আশরাফ নাই, কেউ নাই, খালি হাঁটবে আড়াই ঘন্টা। এতেই দর্শক ওই আড়াই ঘন্টার আড়াই ঘন্টার হাঁটার জিনিসই হিট করে ফেলাবে। এটাই শাকিব খান। তো মানে মামুন ভাই ঠিকই বলছে যে ভাই মানে শাকিব খানের কপাল যে আসলে এমন একটা ফ্যান বেস তৈরি করছে। দেখেন কত কত মানে ঘটনা চলে, মানে অপু বিশ্বাস, ইস আমার ওই দৃশ্যটা আমার আমার লাইফে আমি ভুলবো না। আমি, মিশা ভাই, আজাদ ভাই, আমরা কি একটা সিনেমার শট দিতেছিলাম, ভিতরে ঢুকতেছি, মানে শটটা হলো বাইরের থেকে ভিতরে ঢুকবো, হসপিটালের দিকে ঢুকবো। হসপিটালে ঢুকতে যেয়ে দেখি লাইভে অপু দি হচ্ছে জয়কে নিয়ে বসে আছে। আমি বিশ্বাস করেন আমার কাছে মনে হচ্ছে শাকিব ভাইয়ের কেরিয়ার শেষ। আলহামদুলিল্লাহ, দেখেন একমাত্র সাকিবিয়ানরা তার পাশে ছিল বিধায়, আমরা না, সাকিবিয়ানরা পাশে ছিল বিধায় উনি ওভারকাম করছে ওই সমস্যা, এবং শাকিব ভাই ব্যাক করলো। আবার যখন বুবলি তার প্রেগনেন্ট ছবি, বাচ্চার ব্যাপারগুলো সামনে আনলো, তখন আমি বলছি এবার আর কোন রক্ষা নাই। কিন্তু সাকিবিয়ানরা আবারও তাকে হচ্ছে তার জায়গায় বসায় দিল, একমাত্র তার কাজের জন্য, তার গুণের জন্য। উনি যাই করে সাকিবিয়ানরা কিন্তু ওনাকে ছেড়ে যায় না। এই জন্য আমি মাঝে মধ্যে কিছুদিন আগে বিরক্ত হয়েছিলাম, ওই যে গানটা একটু সমস্যা হয়েছে, গান সমস্যা হয়েছে তো কি হয়েছে, সাকিবিয়ানরা আছে তো। ওই সাকিবিয়ানদের ভিতরে আবার একটা গ্রুপ ঢুইকা এলোমেলো বলতে চাচ্ছিল, মানে শাকিব খান শেষ, জোকারের মতো লাগে, এইটা ওইটা লাগে। ভাই গল্পের প্রয়োজনে জোকার সাজতে হবে, গল্পের প্রয়োজনে ব্যারিস্টার সাজতে সাজতে হবে, গল্পের প্রয়োজনে মাঝি সাজতে হবে, গল্পের প্রয়োজনে অনেক কিছু সাজতে হবে, কিন্তু টিকতে পারে নাই। মনে করেন সাকিবিয়ানদের ধাক্কায় টিকতে পারে নাই, সব বের হয়ে গেছে। তো আমার কথা হলো যে আপনার যাই করুক শাকিব ভাই, সাকিবিয়ানরা কিন্তু তার পাশে আছে, আমি আপনি পাশে না থাকলেও। কিন্তু এইখানে এই সাকিবিয়ানদের ভিতরে একটা গ্রুপ ঢুইকা যে পরিমাণ অত্যাচার করছে, যে পরিমাণ বাজে কমেন্ট করছে, আমার শুদ্ধ গালি দিচ্ছে। আমি কেন শাকিব ভাই নিয়ে কথা বলি? আমি তো আর কথা বলবোই ভাই, তাই না? আমার ফেভারিট পার্সন, আমি কথা বলবো না? আমার একটা ভাই, সে খারাপ হইলে আমার জন্য বেটার। তো মানে আজকের কথাটা আমি এই জন্য আনলাম, ওই আদর আজাদের সূত্র ধরে বলে যে আদর আজাদ বলতে চাচ্ছে যে দরদের সাথে মিল আছে। ভাইরে, শাকিব খান খালি পর্দায় হাঁটবে, এই গল্প হিট, এইটাই হিট, কোনো গল্প লাগবে না, গল্প লেখার লোক লাগবে না, এটাই হিট। শাকিব খান কানতেছে পর্দায়, ওইটাই হিট।
শাকিব খান যা করবে হিট, কারণ তার একটা ফ্যান বেজ আছে, এটা সে তৈরি করছে তার কাজ দিয়ে, কাউকে ঘুষ দেয় নাই। শাকিব খান কাউকে ঘুষ দেয়, কাউরে টাকা ছিটায়, কাউরে কিছু করে, সব কিছু হচ্ছে তার কাজ দিয়ে, তার তাকে ভক্ত তৈরি করে ফেলছে, কিচ্ছু করা লাগে নাই, খালি শুধু তার কাজ দিয়ে। তো যার গুণ আছে তার কিছু কিছু মানে ইয়া থাকবেই, তাই না? মানে সমস্যা থাকবেই। ওই সমস্যাগুলা ছোট মনে করে সাকিব এনা সারা জীবন সাপোর্ট দিয়ে গেছে। অতএব কে কি বললো এগুলো আসলে মাথায় না নিয়ে রাজকুমার এইবার অলরেডি মানে সুপার ডুপার হিট, মানে ব্লকবাস্টার হিটের পর্যায়ে, আ- আশাদ আদনান বলে গেছে না, ব্লকবাস্টার হিটের পথে হচ্ছে রাজকুমার অলরেডি। কারণ ওই গ্রুপটা আসলে পাত্তা পায় নাই সাকিবিয়ানদের ধাক্কায়। আজকে বিশ লাখ মানে দশ লাখ বিশ লাখ করে ইয়া নিতেছে টাকা নিয়ে, তারপরে হচ্ছে হাই রেন্টালে হচ্ছে ইয়া রাজকুমার ছাড়তেছে ওটিটিতে। এই ব্যাপারে নিয়ে আরেকটা কন্টেন্ট করবো, ওটিটির ব্যাপারটা নিয়ে। সেখানে হচ্ছে বিক্রি করে নাই, পার্সেন্টেজে গেছে। তো সাকিবিয়ানরা হচ্ছে শাকিব খানের মেইন শক্তি, আমি আপনি না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।